তার মধ্যে যেন একটা স্বামী স্বামী ফিল আসে।
এখানে
হ্যাঁ, সেটা অবশ্যই। এখন মায়ের মা মা গন্ধ কি করে পাই আমি? তাহলে তোমার মায়ের গায়ের গন্ধ কেমন আছে সেটা আমি কি
নিয়েই তো অসুবিধা হচ্ছে, কারুর গায়ে আমি মা মা গন্ধ পাচ্ছি না। এই ছেলেটার গায়ে যেন আমার মায়ের গায়ের যেমন একটা গন্ধ আছে যেটা আমার খুব ভালো লাগে, ছেলেটার গায়েও যেন আমার মা মা গন্ধ থাকে।
কথা বলা হচ্ছে।
সর্বনাশ, ওইভাবে সব জিনিস পাওয়া যাবে না।
ওই জন্যই তো আমি এখনও সিঙ্গেল। এক নম্বর হচ্ছে লয়াল হতে হবে তাকে।
হ্যাঁ, হ্যাঁ, লয়াল বলতে মানে একজনের প্রেমে আসক্ত।
সেকেন্ড হচ্ছে একদম একদম, মানে আমি শুরু আমিই শেষ।
হ্যাঁ, ব্যাস,
রান্না জানতে হবে,
ঠিক আছে।
রান্না জানতে হবে। নামের ওয়ার্ডটা জি দিয়ে হলে বেশি ভালো হয়। আর নামে যদি 6 লেটার থাকে,
কেন অন্য না অন্য
না জি দিয়ে,
6 লেটার 7 লেটার কোনো অসুবিধা আছে?
না না 7 না, 6টাই মানে একটু হলে ভালো হয়। আর
হ্যাঁ হ্যাঁ।
আমার ফোন দিয়ে সব করছে গাইস।
আর নামের স্টার্টিংয়ে যদি জি লেটার থাকে তাহলে আরও ভালো।
আচ্ছা,
ফেভারিট কালার ডার্ক ব্লু হতে হবে, বিরিয়ানি লাভার হতে হবে।
সেটা সে ব্লু কালারটা হয়তো আছে তার ফেভারিট কালার, কিন্তু বিরিয়ানি লাভার কিনা বলতে পারবো না।
না না, আমি যেহেতু বিরিয়ানি লাভার, আমার পার্টনারকেও বিরিয়ানি লাভার হতে হবে। তার মধ্যে যেন তার মধ্যে যেন একটা স্বামী স্বামী ফিল আসে,
সে হয়তো হতে পারে সে। ঠিক আছে, দেখছি তাহলে।
এখানে
হ্যাঁ, সেটা অবশ্যই পাবে।
একদম হাজব্যান্ড ম্যাটেরিয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ফুল, ওটা নিয়ে কোনো চাপ নেই।
আর একটা আর একটা হচ্ছে তার গায়ে যেন আমার মা মা গন্ধ থাকে।
সব
क्या बोला तूने?
সব থেকে ডেঞ্জারাস স্টেজ।
হ্যাঁ, সেটাও হালকা পাতলা হতে পারে।
না, ওটাকে নিয়েই তো অসুবিধা হচ্ছে, কারুর গায়ে আমি মা মা গন্ধ পাচ্ছি না।
কি শুনতে পেলাম না।
এখানে নান্টু ঘটকের অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলা হচ্ছে।
মানে ছেলেটার গায়ে যেন আমার মায়ের গায়ের যেমন একটা গন্ধ আছে যেটা আমার খুব ভালো লাগে, ছেলেটার গায়েও যেন আমার মা মা গন্ধ থাকে।
সর্বনাশ, এখন মায়ের মা মা গন্ধ কি করে পাই আমি? তাহলে তোমার মায়ের গায়ের গন্ধ কেমন আছে সেটা আমি কি করে জানি, বা সেরকম ছেলে আমি কি করে খুঁজবো সেটা আমি, এটা একটা কেমন একটা হয়ে গেল।
আর ছেলেটার একটু বড় বড় চুল হতে হবে।
হ্যাঁ, আর হাইট আছে মোটামুটি 5 ফুট হয় 8 ইঞ্চি 9 ইঞ্চি।
না না, ও তো খুব লম্বা, অত লম্বা দিয়ে আমার কাজ নেই, 7-8 হলেই হবে। ছেলেটার চুল একটু বড় বড় চাই।
আর 2-1 ইঞ্চির জন্য আর কি আছে?
না না, 2-1 ইঞ্চি, 2-1 ইঞ্চিতে তো আমার অনেকটা আটকাবে।
তুই হিল পরে কাটিয়ে দিস, তুই হিল পরে ঘুরে বেড়াস।
আর চুল বড় লাগবে আমার।
হ্যাঁ, একটা বড় হিল কিনে নেবে।
না, ছেলেটার চুল বড় লাগবে আমার।
সে তোর জন্য না হয় পরে বড় করে নেবে, তেরি না মুভির মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সব কথা শুনলাম। কথার মধ্যে কথা হচ্ছে যে সব জিনিস নিতে গেলে মানে ওইভাবে সব জিনিস পাওয়া যাবে না।
হুম, ওই জন্যই তো আমি এখনও সিঙ্গেল।
কিন্তু কথা হচ্ছে সবকিছু মিল আছে, কিন্তু নামের অক্ষরে মিল নেই। আর আর একটা জিনিস কি বললে, বিরিয়ানি, বিরিয়ানি না বিরিয়ানি বিরিয়ানি, সে গন্ধটা হয়তো হতেও পারে, আমি বলতে পারছি না তোমার মায়ের গায়ের গন্ধ কেমন।
ওই মায়ের গায়ের গন্ধ। না, অবভিয়াসলি তাকে বিরিয়ানি লাভার হতে হবে।
আরে তোকে তো খাওয়ানো নিয়ে কথা, সে লাভার হোক আর হেটার তো অবভিয়াসলি কেউ বিরিয়ানি হয় না I think.
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
তোকে খাওয়ানো নিয়ে কথা।
না, আমাকে কোম্পানি দিতে হবে, আমিও খাবো সেও খাবে।
হ্যাঁ অবশ্যই সে খাবে ভাই, তোর জন্যে খাবে, না হলে আমাকে ফোন করবি।
হ্যাঁ, সে হ্যাঁ, সে খাবে, নিশ্চয়ই খাবে, কিন্তু তাই বলে যে লাভার হতে হবে এরকম কোনো মানে নেই।
হেটার না হলেই হলো বিরিয়ানি।
হ্যাঁ,
তা কবে কি পাবো যদি বলতেন।
আমি কথা বলে জানাচ্ছি তাহলে।
আচ্ছা,
আপনি কি নান্টু ঘটকের অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি নান্টু ঘটকের অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ, ওরকমই ধরতে পারেন।
ও আচ্ছা।
মানে ঘটক মশাই কি মানে নিজে কোনো কাজ করে সব অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করায় নাকি?
না, নিজেও করে, বড় বড় যে কেসগুলো আছে সেগুলো।
তা আমারটাও তো বড় কেস।
ওরটা সব থেকে বড়।
আমার মায়ের গায়ের গন্ধ লাগবে, বড় বড় চুল লাগবে।
কি হয়েছে? আর একটা কথা হচ্ছে, এটা ছেলে দেখা দেখি ব্যাপার আছে।
আচ্ছা কাকু, তোমার নাম কি?
কাকু
তোমার এই নাম বা এজ কিছু তো বলোনি তাহলে।
বয়স খুব বেশি না, আমি এখনো বিয়ে করিনি।
এই রে।
না, বিয়ে করুন। আজকালকার ছেলেদেরকে দাদা বললে তারা রেগে যায়। দাদা বাদ দিয়ে কাকুই বললাম। আমি আমি অবশ্য খুব লয়াল তো, আমার হাজব্যান্ডের প্রতি, মানে ফিউচার হাজব্যান্ডের প্রতি আমি খুব লয়াল।
হ্যাঁ, দাদা থেকে আজকাল আবার অনেকে হাজবেন্ড হয়ে যাচ্ছে, বাট কাকু থেকে কী করে হাজবেন্ড হবে, তাই না?
হ্যাঁ, কাকু মানে আমি মেয়ের বয়সী।
অবশ্যই। এরকম বলছিস তোকে ছেলে খুঁজে দেবে না।
উনি থোড়ি না নিজে আসবে, মেয়ের বয়সী। জামাইকে তো আনতেই হবে, মেয়ের বিয়ে হবে না।
আচ্ছা বলছি, আমি তাহলে খোঁজ খোঁজ নিয়ে জানাচ্ছি তাহলে।
একদম একদম।
অল টাইম ফোন করা যায় না তো?
না, এটাই তো, না না, এটাই ফোন বা মেসেজ করা যাবে না, এটা আজকের পরেই সিমটাকে ফেলে দেবো তো,
SMS করা যাবে? আচ্ছা আচ্ছা, তারপর
ওই জন্য ওই যতদিন না নতুন নাম্বার নেবো ততদিন তো কন্ট্যাক্ট করতে পারবো না। আপনার নাম্বারটা আছে আমার মেসেঞ্জারে, আমাকে একজন দিয়েছে।
আমি কিভাবে কন্ট্যাক্ট করবো? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি তাহলে।
ঠিক আছে।
কেটে দিয়েছি, কি একটা বলতে গেছিল।